আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ বাজেট শাখা বিষয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের পরিচালন বাজেটের আওতায় শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনুদান হিসেবে বরাদ্দকৃত অর্থ বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রচার। এই বিজ্ঞপ্তিটি প্রত্যেকটি জেলা প্রশাসনের ওয়েবসাইট, শিক্ষা অফিসের ওয়েবসাইট, উপজেলা নির্বাহী কর্মকর্তার ওয়েবসাইটে পাওয়া যাবে। এটা বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষক কর্মচারী এবং সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা অনুযায়ী 10 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এখন আমরা দেখব এখানের বিষয়বস্তু, কিভাবে করতে হবে আবেদন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের পরিচালন বাজেটের আওতায় এত করে বিশেষ অনুদান হিসেবে বরাদ্দকৃত অর্থ যোগ্যতার ভিত্তিতে বাছাইকৃত বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষক কর্মচারী এবং সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মধ্যে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে বিতরণের লক্ষ্যে নিম্ন রূপ নীতিমালা প্রণয়ন করা হলো। শিরোনাম: এ নীতিমালা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের পরিচালন বাজেটের আওতায় বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষক কর্মচারী এবং সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা 2024। উদ্দেশ্য: অনগ্রসর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো সংস্কার সহ শিক্ষা উপকরণ সংগ্রহ এবং এ সকল প্রতিষ্ঠানের আওতাধীন দুরারোগ্য ব্যাধি ও দৈব দুর্ঘটনায় আক্রান্ত শিক্ষক কর্মচারী এবং সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষারত অসহায়, রোগগ্রস্ত, দরিদ্র, মেধাবী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, অনগ্রসর সম্প্রদায় ও অনগ্রসর এলাকার ছাত্রছাত্রীদের জন্য আর্থিক সহায়তা প্রদান। পরিধি: এ নীতিমালা দেশের সকল বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষক কর্মচারী এবং সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ মঞ্জুর বরাদ্দের ক্ষেত্রে অনুসৃত হবে। আবেদন প্রেরণ এবং গ্রহণ ও যাচাই বাছাই প্রক্রিয়া। বাজেট প্রাপ্তি সাপেক্ষে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় আবেদন চেয়ে প্রতি বছর 1 জানুয়ারি বিজ্ঞপ্তি যেন জারি করবে। প্রত্যেক বছর 1 জানুয়ারি বিজ্ঞপ্তি জারি করবে।
মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ সকল জেলা, জেলা প্রশাসন ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং জেলা শিক্ষা অফিসারের কার্যালয় ওয়েবসাইটে উক্ত বিজ্ঞপ্তি প্রচার সহ একটি বাংলা ও একটি ইংরেজি জাতীয় পত্রিকায় প্রকাশ করবে। বিজ্ঞপ্তি প্রচারের দিন থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। 28 ফেব্রুয়ারি পর্যন্ত মাইগভ প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে এবং তৎক্ষণাৎ আবেদন সমূহ স্বয়ংক্রিয়ভাবে সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসকের মাইগভ অ্যাকাউন্টে প্রেরণ করা হবে। মাইগভ প্ল্যাটফর্মে প্রাপ্ত আবেদনসমূহ জেলা পর্যায়ে গঠিত কমিটি যাচাই বাছাই করে প্রত্যেক ক্যাটাগরিতে মঞ্জুরি প্রাপক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী নির্ধারিত সংখ্যার অতিরিক্ত 10% অগ্রাধিকার ভিত্তিক তালিকা প্রস্তুতপূর্বক সুপারিশ সহ 30 মার্চ এর মধ্যে সচিব, সিনিয়র সচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বরাবর প্রেরণ করবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কমিটি 30 এপ্রিলের মধ্যে চূড়ান্ত অনুমোদনের লক্ষ্যে নথি উপস্থাপন ও ফলাফল প্রকাশ সহ অন্যান্য সার্বিক কার্যক্রম সম্পন্ন করবে। জেলা পর্যায়ের কমিটিতে থাকবে যারা, দেখে নিন এক নজরে। এরপরে কমিটির কার্যপরিধি কী হবে সেগুলো দেয়া আছে এখানে। এরপর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় যাচাই বাছাই কমিটি যাচাই বাছাই করবে। কমিটি কার্যপরিধি কি সেটা এখানে দেয়া আছে। এরপরে অর্থ ব্যয়ের পদ্ধতি কীরকম এটা একটু দেখা যায়। বরাদ্দ পাওয়া শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে গভর্নিং বডি ব্যবস্থাপনা কমিটির সভায় আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে প্রাপ্ত অর্থ আর্থিক বিধি বিধান অনুসরণ খরচ করতে হবে। অর্থপ্রাপ্তির 3 মাসের মধ্যে অর্থ ব্যয় করতে হবে। অর্থ ব্যয়ের 1 মাসের মধ্যে সম্পাদিত কাজের ছবি, অর্থ ব্যয়ের বিল ভাউচার ও এর সত্যায়িত ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও প্রধান শিক্ষক কর্তৃক কপি এবং কমিটির রেজুলেশন এর কপি সহ প্রতিবেদন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় প্রেরণ নিশ্চিত করতে হবে। নির্ধারিত সময় প্রতিবেদন দিতে ব্যর্থ হলে উক্ত শিক্ষা প্রতিষ্ঠান ভবিষ্যতে আর্থিক অনুদান পাওয়া অযোগ্য বলে বিবেচিত হবে। উক্ত অর্থ ব্যয়ের ক্ষেত্রে কোনো প্রকার অনিয়ম অব্যবস্থাপনা প্রমাণ পাওয়া গেলে প্রযোজ্য ক্ষেত্রে এমপিও ব্যবস্থাপনা কমিটি বাতিল সহ বিধি মোতাবেক অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা হবে। শিক্ষক, কর্মচারী এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব নম্বরে প্রদান করা হবে। মঞ্জুরিপ্রাপ্ত অর্থের শ্রেণী ভিত্তিক বিভাজন।
শিক্ষা প্রতিষ্ঠান পাবে 20%, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী পাবে 10%, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী পাবে 70%, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ও সমমানের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান 10%, বেসরকারি সাধারণ মাধ্যমিক বিদ্যালয় ও সমমানের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান 70%, স্কুল কলেজ উচ্চ মাধ্যমিক কলেজ এবং ডিগ্রি কলেজ পাবে 20%, ষষ্ঠ থেকে অষ্টম 35%, নবম থেকে দশম 25%, একাদশ দ্বাদশ শ্রেণী হলো 20%, স্নাতক ও তদূর্ধ্ব 20%। কোনো ক্যাটাগরিতে যথোপযুক্ত প্রস্তাব পাওয়া না গেলে ওই ক্যাটাগরির উদ্ধৃত অর্থ যে কোনো ক্যাটাগরিতে বিতরণ করা যাবে। একক শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সর্বোচ্চ 1 লক্ষ, একজন শিক্ষক কর্মচারীর ক্ষেত্রে সর্বোচ্চ 30,000, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মাধ্যমিকের জন্য 8,000, উচ্চ মাধ্যমিকের জন্য 9,000, স্নাতক সমান তদূর্ধ্ব হলো 10,000, স্নাতক সমান ও তদূর্ধ্বের জন্য 10,000 টাকা এককালীন মঞ্জুর করা যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দেওয়া অর্থ এককালীন মঞ্জুরি হবে এবং শিক্ষক কর্মচারী ছাত্রছাত্রীদের জন্য প্রদানকৃত অর্থ অনুদান হিসেবে গণ্য হবে। আচ্ছা, শিক্ষা নীতিমালায় যা থাকুক না কেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ বিবেচনায় বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষক কর্মচারী এবং সরকারি বা বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুকূলে এ খাত থেকে অর্থ মঞ্জুর করতে পারবে, তবে এর পরিমাণ মোট বরাদ্দ 10%-এর বেশি হবে না। আবেদন সুপারিশকে অর্থপ্রাপ্তির অধিকার হিসেবে গণ্য করা যাবে না। আবেদন বা সুপারিশকে অর্থপ্রাপ্তির অধিকার বলে গণ্য করা যাবে না। তো বুঝতে পারলেন, এটা হলো শিক্ষক কর্মচারী এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। এটা mygov.gov.bd এই একটা ওয়েবসাইট থেকে আবেদন সবাই করতে পারবে। এখন আবেদন প্রক্রিয়ায় আমাদের এখানে যারা শিক্ষার্থী আছে তাদেরকে প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র লাগবে। এই আবেদনটি ফোন নাম্বার একটি OTP আসবে, ওইটা ওই মাধ্যমে আপনারা মেসেজ পাবেন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশ নগদ রকেটে ছাত্রছাত্রীরা টাকা পাবে, আর প্রতিষ্ঠান ব্যাংকের মাধ্যমে পাবে। তো ধন্যবাদ আমাদের সাথে।